আমাদের প্রতিটা বাঙালির ইলিশের প্রতি একটা বিশেষ দুর্বলতা আছে, আর তা যদি হয় বাংলাদেশি ইলিশ তাহলে তো কোনো কথাই নেই। ইলিশের সব কত রকম লোভনীয় পদ, দই ইলিশ, ইলিশ ভাপা, বেগুন দিয়ে ইলিশের ঝোল, ইলিশের পাতুরি, বা যদি একটু সামান্য ইলিশ ভাজার তেলটাই আমরা পাই, তাই দিয়েই এক থালা ভাত নিমেষে সাবার করে দিতে পারি। ইলিশ মাছের যে কোনো একটা পদ যদি আমাদের সামনে থাকে তো তাহলে অন্য কোনো দিকে আর চোখই যায় না। তো ইউকেতে বাংলাদেশি ইলিশ মাছ কীরকম পাওয়া যায় বা এর দামই বা কত হয়, তো সেই সবই জানাবো আজকের ব্লগে। তো নমস্কার, মহুয়াস ডেইলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। রবিবার দিন সবজি আর মিষ্টি কিনতে যে দোকানে গিয়েছিলাম, তো সেই বাংলাদেশি দোকান থেকেই মাছও কিনে নিয়েছিলাম। এই দোকানটাতে শুধুমাত্র যে ইলিশ মাছ পাওয়া যায় তাই নয়, বিশাল বড় বড় সাইজের মৃগেল, বোয়াল এইসব মাছও দেখতে পেলাম। এই যে বিশাল বড় সাইজের বোয়াল মাছটা দেখতে পাচ্ছেন, তো এই বোয়াল মাছের কেজি হচ্ছে 700 টাকা করে। এই বোয়াল মাছের ঠিক পাশেই রাখা আছে ইলিশ মাছ। তো এই ইলিশ মাছগুলো হচ্ছে বর্মার ইলিশ, তো এগুলোর কেজি হচ্ছে 1300 টাকা করে। এখানে বিশাল বড় বড় সাইজের রুই মাছও বিক্রি হচ্ছে। তো এখানে রুই মাছ যদি দুটো নেওয়া যায় তো তাহলে 2600 টাকার মতন দাম পড়বে, আর যদি একটা নেওয়া হয় তো তাহলে 1400 টাকা।
বাপরে, কি বিশাল সাইজ একটা, দেখো। বাপরে, কত কেজি হবে গো এক একটা? 5 কেজি।
এইদিকে আবার 5 কেজি ওজনের এক একটা করে রুই মাছ বিক্রি হচ্ছে। তো এই একটা রুই মাছের এখানে দাম পড়ছে 2400 টাকার মতন। রুই মাছের মতন ওই রকম পেল্লাই পেল্লাই সাইজের কাতলা মাছও এখানে বিক্রি হচ্ছে। তো এখানে কাতলা মাছের কেজি হচ্ছে 350 টাকা করে। এখানে কেজি হিসেবে দামটা হয়তো দেওয়া আছে, কিন্তু কেটে কেটে মানে ওই 1 কেজি 2 কেজি এরকমভাবে কিন্তু বিক্রি করে না। ওই গোটা মাছটাই যত কেজি ওয়েট হবে তো সেই অনুযায়ী দাম দিয়ে মাছটা নিতে হবে। এরপরে এই দেখুন, এই হচ্ছে বাংলাদেশি ইলিশ মাছ, যেটার জন্য আজকে এখানে আসা। এখানে মায়ানমার, বর্মা বিভিন্ন জায়গারই ইলিশ মাছ বিক্রি হয়, কিন্তু বাংলাদেশি যে ইলিশের স্বাদ সেটা সব থেকে ভালো হয়। এখানে পদ্মার ইলিশও আসে, কিন্তু আজকে পদ্মার ইলিশটা ছিল না। তো এটা হচ্ছে চাঁদিপুরি ইলিশ মাছ, আর এগুলোর কেজি ছিল 1600 টাকা করে। কিন্তু আমরা যে মাছটা নিয়েছিলাম সেটা 1 কেজির একটুখানি বেশি ছিল, তো তাই জন্য দাম পড়েছিল 1800 টাকার মতন। এরপরে এটা হচ্ছে মায়ানমারের ইলিশ মাছ। তো এই ইলিশ মাছের যে তিনটের প্যাকেটটা দেখছেন, তো এর দাম ছিল 1600 টাকা। চাঁদিপুরের ইলিশ মাছের তুলনায় এই মাছগুলোর সাইজটাও অনেকটা ছোট আর দামটাও বেশ কিছুটা কম।
এতক্ষণ ধরে আমি আপনাদেরকে ইলিশ, রুই, কাতলা এইসব মাছ এখানে কীরকম পাওয়া যায় বা তার দামটা কীরকম হয় সেটা তো দেখালামই, কিন্তু এত বড় বড় সাইজের ফ্রোজেন মাছগুলো এখানে কীরকম অভিনব পদ্ধতিতে কাটানো হয়, চলুন বরঞ্চ সেটাও দেখাই আপনাদের। এই দেখুন, এখানে একখানা ফ্রোজেন ওই 5 কেজি ওয়েটের রুই মাছ কাটা হচ্ছে। কীরকম একটা কড়াত টাইপের মেশিন লাগানো আছে, আর তার সামনে দেখুন মাছগুলোকে ধরলেই কি সুন্দর পিস পিস করে কাটা হয়ে যাচ্ছে।
মানে আসে খুবই কম, মানে আমাদের কাছে পর্যন্ত এসে পৌঁছায় না। দাদা এগুলো কি পদ্মার? এগুলো পদ্মার না, পদ্মার ইলিশ আসে না? এটা চাঁদপুর, ও এটা তো লেখা আছে, চাঁদপুর লেখা আছে। হ্যাঁ।
এখানে আবার গত কয়েকদিন ধরেই প্রচণ্ড পরিমাণে হাওয়া তো একে বইছে, আর তার উপরে সকাল থেকে আবার বৃষ্টিও শুরু হলো। আজ একে তো সোমবার, সকালবেলা উঠে থেকেই হাজার একটা কাজ, তারপরে স্কুল অফিস সব কিছুই খোলা, তার উপরে এইরকম বৃষ্টি হলে কি সমস্যাই না হয়। সকাল সকাল ইলিশ মাছটা রান্না করব বলে তো তাই ধুয়ে নিয়েছিলাম, আর এর সাথে ওই মুড়ো, লেজা আর কয়েকটা ছোট সাইজের মাছ ছিল, তো সেগুলোকে রেখে দিচ্ছি, ওগুলো আজকে আর করব না। আজকে এই বড় বড় পিসগুলোকেই রান্না করব, তো তাই জন্য একটুখানি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর এই মাছগুলো দিয়েও এক রকমের পদ ভাবছি রান্না করব না, ওই কয়েকটা করব দই ইলিশ, আর কয়েকটা এমনি কাঁচা মাছের যে ঝোল হয় সর্ষে বাটা দিয়ে, তো সেটা করব ভাবছি। এই যে মাছগুলোতে সব নুন আর হলুদ মাখানো হয়ে গেছে। এরপরে ওই দই ইলিশ করব বলে তো তাই একটুখানি বেশি করে একটা বাটির মধ্যে প্রথমে দই নিয়ে নিচ্ছি। এখানে যে ন্যাচারাল ইয়োগার্টগুলো পাওয়া যায় তো সেগুলো এমনিতেই এতটা ক্রিমি হয় যে ওগুলোকে আর নতুন করে ফেটাবার প্রয়োজন পড়ে না। তো যাই হোক, ওর মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম, এরপরে একটুখানি সর্ষে বেটে রেখেছিলাম, তো ওই সর্ষে বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর এরপরে এর মধ্যে একটুখানি বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। এই ইলিশ মাছে সর্ষের তেল বা সর্ষে বাটার ঝাঁঝটা ভীষণ ভালো লাগে, তাই অন্য কোনো মাছ সাদা তেল দিয়ে রান্না করলেও এই ইলিশ মাছটা যেন সর্ষের তেল ছাড়া কোনোভাবেই জমে না। এরপরে ওই 4-5টার মতন কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, আর তারপরে ওই নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে সব একে একে সাজিয়ে দিলাম। আমার এখানে বাটিটা হয়ে গেছে ছোট আর ইলিশ মাছের পিসগুলো হয়ে গেছে বড় বড়, তো তাই জন্য 3খানা ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি দই ইলিশটা করার জন্য।
এই যে ইলিশ মাছগুলোকে দই আর সর্ষের মধ্যে বেশ ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এখন একটু উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এই দই ইলিশটাও যেহেতু একটুখানি ভাপাতেই করব, তো তাই জন্য একটা কড়াতে একটুখানি জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে ওই বাটিটা বসিয়ে তার উপর দিয়ে চাপা দিয়ে দিলাম। আর এই দিকের কড়াতে কাঁচা ইলিশের একটুখানি ঝাল করব বলে, তো তাই জন্য তেলের মধ্যে একটুখানি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর তার উপর দিয়ে সর্ষে বাটার জলটা দিয়ে জলটা ভালোভাবে ফুটে গেলে ওপর থেকে ওই কাঁচা মাছগুলোকে দিয়ে দিলাম। খানিকক্ষণ বাদে চাপা খুলে দেখছি এই দিকের কড়াতে ইলিশ মাছগুলো বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর এই কড়াটাতে যেহেতু দই ইলিশটা একটুখানি আগেই বসিয়েছিলাম, তো তাই জন্য চাপা খুলে দেখছি এটাও বেশ রেডি হয়ে গেছে। এখন তাই ইলেকট্রিক হবটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে আরেকটুখানি চাপা দিয়ে রেখে দিই, ওই ভাপে আর একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই দিকের মাছটা যেহেতু একদম রেডি হয়ে গেছে, তো তাই জন্য কড়া থেকে একটা বাটির মধ্যে মাছটাকে ঢেলে রাখলাম। এর সাথে একটুখানি পাঁচমেশালি চচ্চড়িও বানিয়ে নিয়েছিলাম, কিন্তু আজকে মনে হয় না সুদীপ্ত বা কুহু এই মাছ বাদ দিয়ে অন্য কোনো কিছু খাবে। কুহু যেহেতু একটুখানি খেতে দেরি করে, তো তাই জন্য ওকে আগেই ভাত দিয়ে দিয়েছিলাম আর মাছও বেছে দিয়েছিলাম। আর এখন খালি সুদীপ্তর ভাতটা বেড়ে নিচ্ছি। আজকে সকালবেলার দিকে প্রচণ্ড তাড়াহুড়ো তো তাই বলল দুরকম মাছ আর খেয়ে যাবে না, শুধুমাত্র ওই দই ইলিশটাই দিতে। তাই দই ইলিশটাই ওর পাতে দিয়ে দিলাম। এখন বিকেল 6:30টার মতন বাজে, তো বাচ্চাদেরকে নিয়ে একটুখানি আমাদের ওই পার্কটাতে বেরোলাম। আজকে এখানে সারাটা দিন ধরেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন একটুখানি বৃষ্টিটা ধরেছে। আমি প্রায় প্রত্যেক দিনই চেষ্টা করি একটুখানি বাচ্চাদেরকে বাইরে বার করার, কিন্তু এখানে ওয়েদারটা এতটাই খারাপ থাকে যে প্রত্যেক দিন বাইরে বার করাটা সম্ভব হয়ে ওঠে না। তো আজকে দেখলাম ওয়েদারটা ভালো আছে, তো তাই জন্য বেরোলাম। আর দেখুন পার্কটাতে কদিন আগে পর্যন্ত গাছগুলো পুরো ন্যাড়া হয়ে দাঁড়িয়েছিল, একটা পাতাও ছিল না। আর এখন দেখুন কি সুন্দর পাতায় পাতায় ভরে গেছে গাছগুলো। এই উইকেন্ডেই গাছের পাতাগুলো আবার সুন্দর করে ছেঁটে দিয়ে গেছে, তো যে কারণে গাছগুলোকে আরও সুন্দর দেখতে লাগছে।
ঠান্ডা হাওয়া, বৃষ্টিটা নেই কিন্তু ঠান্ডা হাওয়াটা প্রচন্ড। এই যে এই জায়গাটাতেই আমি উল্টেছিলাম।
এখানে পড়ে গিয়েছিলে তুমি?
খরগোশ, খরগোশের মতনই লাফায়।
না, বাইরে না বের করে করে না,
না বাইরে একটু না বের করলে হয় নাকি?
সারাদিন বের করবে কি করে? এত বৃষ্টি হচ্ছিল, বের করা যায় না। ওই আমি মামনকে স্কুলে দিয়ে অফিসে ঢোকার থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে।
কিছুক্ষণ খেলাধুলার পরে এখন বাড়ি ফিরে পড়েছি। আর আজকে রাতের জন্য একটুখানি চিকেন আর আলু দিয়ে ঝোল করে নিয়েছিলাম, আর এর সাথে খাওয়ার জন্য কয়েকটা হাতে গড়া রুটি করে নিয়েছিলাম। যদিও এখানে যেহেতু প্রপার গ্যাস নেই, তাই জন্য রুটি করতে একটুখানি সমস্যাই হয়। তো যাই হোক, ওই রুটি, চিকেন আর এর সাথে গতকাল দোকান থেকে যে মিষ্টির প্যাকেটটা কিনে এনেছিলাম, তো সেই মিষ্টিটা বার করে নিচ্ছি। এখানে আসার পর থেকে মিষ্টি খাওয়ার অভ্যেসটা একেবারে চলে গেছে। না হলে কলকাতায় থাকাকালীন সুদীপ্তর বিশেষ করে রুটির সাথে একটা করে অন্তত মিষ্টি ওর চাই, না হলে ওর রুটি খাওয়াটাই অসম্পূর্ণ থেকে যেত। আর এখন দোকানের মিষ্টি তো ভালো পাওয়া যায় না, কিন্তু এই মাঝে মধ্যে বাড়িতেই কিছু একটা করে নিই। এখন দেখতে দেখতে রাত্রি 8:30টার মতন বেজে গেল। তো তাই আমাদের রাতের খাবারটা বেড়ে নিচ্ছি। আর এই খাবারটা বাড়তে বাড়তে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।